আর যত ঘোড়া একটা একটা করে সবটির মেরুদণ্ড ভাঙি গেল আমার বরে। আল্লাহ পাকে জানি না আমার শরীর কত যে বল দিছে। আমার কি মনের বাবা ফুরতো নাই, আমি কি ঘোড়া চড়তে পারতাম না? ও কথা শুনিয়া ফুরুক বালে কইবার ভালা লাগে, সোনার বা প্রাণের বন্ধু বলে যে তোমার বলে, ও বন্ধু, তোমার ইটা ঘোড়ায় সোয়ার বইতো নাই। কারণ আমার বাবায় গপ করছইন যে অমুক থাকি এক রাজা কান্টুং যাওয়ার সময় তার একটা ঘুড়ি আসলো, ঘুড়িটা আসলো দেওবংশী। আর রাস্তাত আবার পরে জঙ্গলের মাঝখানে একটা মাঠ আছে, আর ও মাঠও আবার পরে ঘুড়িটার বেদনা করে লইছে, অনো ঘুড়ি লামাই দিছে। তখন ঘুড়িটা অনো পড়াইছে, পড়ানোর পরে বাচ্চাটা মারা গেছে, আর বাচ্চার শোকে ঘুড়ি হয়ে গেছে পাগল। আর ও ঘুড়িটা আর রাজা ধরতে পারছে না, মানুষ দেখলে মানে চায় খাইলিতো কামড় মারিয়া, গতিকে রাজা লাস্টে ধরতে পারছে না, ঘোড়াটা পালাইয়া গেছে গিয়া। যদি ও ঘোড়াটা তুমি ধরতে পারো, নিশ্চয় হয়তো তোমার সোয়ার বইতে পারে, এ ব্যতীত কোনো ঘোড়া তোমার সোয়ার বইতো না। ও কথা শুনিয়া ফুরুক বালে কইবার ভালা লাগে। আর শুনো রে ভাই, ওরে দোস্ত বলি হে যে তোমারে, তাহলে যদি যাও তো ও ঘোড়ার অনো যাইতা। ও কথা শুনিয়া তাজুল মুলুক কইবার ভালা লাগে, আর আমারে লইয়া চলো সেই নাহা ময়দানে। ওখান থাকি দুই দোস্তে করছে গমন, আর জঙ্গলের মাঝে গিয়া দিছে দর্শন। জঙ্গলের মাঝে গিয়া দনে নির গিয়া চায়, আর দেওবংশী ঘুড়ি বইয়া রইছে, তারে হে দেখা যায়। কইল তো চৌ দেখো। চাইছে, চাইতে না চাইতে ঘুড়ি একটা চিৎকার মারছে, চিৎকার মারিয়া আর আ করি মানে দৌড় দিয়া আইছে। কামড় মারছে। ওই না সময় ফুরুক বালে নির গিয়া চায়, আর ঘোড়ার পিঠিত লাগাম বালা, তারে হে দেখা যায়, চাইয়া দেখে লাগাম উগাম লাগায়। ওই না সময় তাজুল মুলুকে না কামার করে, আর বিসমিল্লাহ বলিয়া ধরছে ঘোড়ার লাগামে। এমন সময় কালে দরিয়াও ফাল মারি উঠি গেছে উপরে। উঠতে না উঠতেও ঘোড়ায় দিছে শূন্য উড়া। ওই না সময় তাজুল মুলুক কান্দে জারে জারে, আর খালি কয় রে দয়ার আল্লাহ বাঁচাও রে আমারে। ওরে কই থাকি কই লইয়া যায় রে বা গেলার ঘোড়া রে, ও ঘোড়া কই থাকি কই লইয়া যায়।